যদি কেউ প্রমাণ করে দিতে পারে এই কুকুরটা তোমার থেকে নিয়েছিলাম, কোনো ডাক্তার দ্বারা ডিএনএ টেস্ট করে যদি ধরে দিতে পারে, তাকে আমি 20% ইন্টারেস্টে টাকা ফেরত দিয়ে দেবো।
বাহ, 1.5 মাস বয়স, দেখে নাও।
1.5 মাস বয়স, তাতেই দেখুন এইরকম বাচ্চা দেখে নিতে হবে যে এরকম অ্যাক্টিভ থাকবে।
বাহ,
দেখো তুমি, আমি ছেড়ে দিয়েছি, ও যদি মানে কোনো রকম হেলথ ইস্যু থাকতো, অসুস্থ ব্যাপার থাকতো, ও সরতো না এখান থেকে, ঠিক আছে?
হুম, একদম একদম।
ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে পার্সিয়ানের সাথে এই খাবারটা একদম বিনামূল্যে, এটা অফার। তাও ভাইয়ের চ্যানেল থেকে এলে নেগোসিয়েশন করে দেবো, কিন্তু আজকের জন্য দাম 5500 টাকা।
আচ্ছা,
কোয়ালিটির বাচ্চা, তুমি ফুটবলের মতো দেখে নাও।
একদম একদম। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টিচার বিগ বিগ কলকাম। আজকে নতুন একটা সপ্তাহ, নতুন একটা দিনে Ankurhati যে হাটটা বসে তোমরা নিশ্চয়ই জানো, আমার চ্যানেলে আগেও দেখেছো, সেই হাটে আজকে আছি। আর এখানে এই ভিডিওর মধ্যে ডগ কালেকশানটা আমি সম্পূর্ণ তোমার দেখাবো যে কী কী ডগ আছে, কী কী দাম রাখে সেলাররা, সব কিছু দেখে নেবো। আর এখানে কিছু লেস ফেস, মানে ডগের যে কলার বলতে পারো বা ক্যাটের, সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তোমরা তাদের দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও, আর লাইক করে দিয়ে পাশে থেকো। দেখো, আজ অভিদের কাছে চলে এসেছি। দাদা, তোমার নাম্বারটা ফার্স্টে জেনে নেবো।
আমার নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর। আমার নম্বর হচ্ছে 9748355598।
আচ্ছা, আজকে তোমাদের কাছে মানে তোমরা সবসময় দেখো পেট কোয়ালিটি দেখো, শো কোয়ালিটি দেখো, আজকে দেখাচ্ছি দেখো মানে আলট্রা ম্যাসিভ কোয়ালিটি যাকে বলে।
হ্যাঁ,
নাকটা শুধু দেখো, বাহ বাহ, দেখো পুরো অ্যাপেল হেডের মধ্যে স্ট্রাকচারটা শুধু দেখিয়ে দিয়ে শুধু দেখার মতন বাচ্চা এনেছে দাদা দুটো আজকে, দেখে নাও।
নাক মাথা,
আচ্ছা বলে দাও, দেখো দেখো দুটো লাগছে সেই রকম। বাহ বাহ, মেল ফিমেল বোধ আছে গো?
হ্যাঁ বোথ সাইড। এটা মেল আছে, অফ
মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল, তাই তো? আচ্ছা আচ্ছা
হোয়াইটটা মেল আছে, আর রিচ কালারটা হচ্ছে এ আছে, ফিমেল আছে।
আচ্ছা, রিস্কাটা ফিমেল আছে। বাহ, আচ্ছা বয়স কতদিন আছে এগুলোর?
এর বয়স হচ্ছে আজকে 41 দিন হয়নি, 39 দিন।
39 দিন বয়স আছে। বাহ, জাস্ট অসাধারণ দুটো কোনো বাচ্চা, দেখে নাও। যারা চাইছো তার সাথে কন্ট্যাক্ট করো। আচ্ছা দামটা বলে দাও।
মেলের দাম আছে 16,000 টাকা, ফিমেল আছে 15,000 টাকা।
মেলের দাম 16, ফিমেলের দাম 15, তাই তো? একটু নেগোসিয়েশন হয়ে যাবে কি?
কিছুটা অন্তত করে দেওয়া যাবে না।
এই বাচ্চার মধ্যে আর কিছু বলারও নেই। দেখো বাহ, বাচ্চা মেনটেন করতে একটা খরচা হয়ে যায়, তোমরা জানো, যারা খুব কম করতে পারো তাদেরকে আর কিছু বলার নেই, কারণ সেরকম কোয়ালিটি তোমরা বাচ্চা পাবে।
এক একটা বাচ্চা 4.5 কেজি করে বডি ওয়েট আছে এইটারই।
এটারই বা বয়স কদিন আছে বলে এটা?
আজকে 39 দিন।
বা 39 দিনে কিন্তু 4.5 কিলো পর্যন্ত বয়স রেট থেকে দেখে নাও। যারা কোয়ালিটি চাও, যারা শো কোয়ালিটি বাচ্চা চাও, তারা কিন্তু এরকম বাচ্চা পেয়ে যাবে, দেখে নাও। বাহ, বলো এবার দেখাচ্ছ কি?
একটা স্পিচ আছে, জার্মান স্পিচ পিওর।
আচ্ছা
দেখো ল্যাজ ওপর দিকে আছে পুরো।
দেখো, বাহ দুর্দান্ত লাগছে। মেল ফিমেল বোধ।
হ্যাঁ, মেল ফিমেল বোথ সাইড হয়ে যাবে।
আচ্ছা
মেলের দাম আছে 6,000 টাকা, ফিমেলের দাম আছে 5,500 টাকা
আচ্ছা, 500 টাকা এদিক ওদিক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
ডিফারেন্স। সেরকম কিছু ডিসকাউন্ট দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি, কেন অলরেডি আমি কম রেখেছি।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো সায়ালাক্স খায়, একটা সায়ালাক্সের দাম 250 টাকা।
আচ্ছা, একদম একদম একদম। এই বাচ্চার প্রতি আর কিছু বলার নেই। দেখো সবার কাছে কিন্তু তোমরা বাচ্চা দেখেছো, জাস্ট তোমাদের নাকটা দেখিয়ে দাও ফার্স্ট, তো নাকের সাইজটা দেখে যাও, যে যে কতটা যে হবে 5 ফেস্টের মধ্যে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে।
না,
একদম ইন্ডিয়ান স্পিডস নয়, জার্মান স্পিডস, দেখে নাও।
জার্মান স্পিকার
আচ্ছা, একটা কত বললে? 6500 নাকি?
না, একটা 6000, একটা ফিমেলের দাম 5500 টাকা।
আচ্ছা, এটা 6000, এটা 5500 টাকায়। দেখে নাও, এরকম কোয়ালিটি বাচ্চার জন্য কিন্তু রাজস্থান তোমাকে কন্ট্যাক্ট করতে হবে। ঠিক আছে, বলো দাদা কি দেখাচ্ছ এবার?
লাসা অ্যাপসো
লাসা অ্যাপসো, বাহ দেখে নাও, জাস্ট অসাধারণ অসাধারণ
কোয়ালিটির সামনে।
ফার কোয়ালিটিটা জাস্ট দেখে নাও। আচ্ছা, বাহ বাহ। বয়স কদিন আছে এটা?
একটা বয়স আজকে 41 43 দিন,
43 দিনের বাচ্চা, তাই তো? আচ্ছা, 43 দিনের বাচ্চা। কি খাচ্ছে গো এখন?
Direct royal Canin.
Royal can খাচ্ছে। আচ্ছা, একে তোমার ভাত ফাত খাওয়ানো যাবে
হ্যাঁ, ভাত এক টাইম দেওয়া যায় দুপুরবেলা,
এখন? আচ্ছা ঠিক আছে।
তা ভাত না দেওয়াটাই বেটার আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
সারাদিন 3 টাইম রয়্যাল ক্যানিন দিলেই যথেষ্ট।
তাও কত বয়স হলে ভাত দেওয়া যেতে পারে?
মোটামুটি 60 ডেজের পর, 2 মাসের পর ভ্যাকসিনেশন, ফার্স্ট ভ্যাকসিনেশন হবে তারপর থেকে।
মানে 2 মাসের পর, তাই তো? আচ্ছা, মানে ফার্স্ট ভ্যাকসিনে মানে 60 দিনে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও জাস্ট তোমাদের কোয়ালিটি তোমাদের সামনে অসাধারণ কোয়ালিটি।
পুরো সিজ্জু কাটিং এ, সিজ্জুর যে কালার হয় সেই কাটিং এর লাসা, পিওর একদম।
হ্যাঁ, বাহ, পিওর এটা একদম। বাহ, সবাই বলো ক্রসবিট ক্রসবিট। দাদার কাছে কিন্তু আমি এর আগেও ভিডিও করেছি, তোমরা নিশ্চয়ই যারা কুকুর চেনো তারা কিন্তু আসো, তারা দেখে কিনে নিয়ে যাও।
না,
এরপর আর কিছু বলবো না একদম।
ক্রসবিট অপশান আমার কাছে নেই, এতখানি গ্যারেন্টি দিয়ে কাজ করি। যদি কেউ প্রমাণ করে দিতে পারে, 7 মাস বাদে একটা কুকুরকে বোঝা যায়, যদি কেউ প্রমাণ করে দিতে পারে এই কুকুরটা তোমার থেকে নিয়েছিলাম, কোনো ডাক্তার দ্বারা ডিএনএ টেস্ট করে যদি ধরে দিতে পারে, তাকে আমি 20% ইন্টারেস্টে টাকা ফেরত দিয়ে দেবো।
হুম হুম, হ্যাঁ, বাহ বাহ, এরপর আর কি বলবে বলো। বাহ, আচ্ছা দাদা কিন্তু আজকেকার সেলার নয়, তোমরা নিশ্চয়ই জানো, এর আগে অনেক ভিডিওতে দেখেছো, দাদা আজকেকার সেলার নয়। ডানকুনির সেলার বলতে আমরা তোমাকেই চিনি, আর কেউ, এটা সত্যি কথা।
আর আমার কাছে তো যে কোয়ালিটি থাকে সবাই দেখতেই পায়।
একদম একদম। বাহ, জাস্ট অসাধারণ কোয়ালিটির। দামটা বলে দাও একটু।
এর দাম আছে 14,000।
14,000 টাকা। এটা মেল না ফিমেল বললে?
একটা ফিমেল আছে 14,000 টাকা, মেল নিলে 16,000 টাকা।
আচ্ছা, 2000 টাকা ডিফারেন্ট, দেখে নাও, তারপরেও কিন্তু কমসম করে দেবে দাদা।
হ্যাঁ, তখন একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেওয়া যাবে।
আচ্ছা, এই বাচ্চার মধ্যে কিছু বলার নেই, দেখে নাও। বাহ, যারা চাইছে তার সাথে কন্ট্যাক্ট করো।
সব থেকে বলবো হাটে থেকে, এখান থেকে না নিয়ে বাড়ি থেকে আসুক, বাড়িতে এসে দেখে ছুটে খাক দাক দেখে যাক।
হুম,
আর আমি যে নম্বরটা বলছি, এই নম্বরটা ইউটিউবে গিয়ে সার্চ করলেই দেখবেন মা তারা ক্যানেল ডানকুনি কালীপুর এসে যাবে, সব আপডেট পেয়ে যাবে ওখানে।
ওখানে সবসময় আপডেট পাবে, তাই তো? আচ্ছা
আমার নম্বর হচ্ছে 9748355598। এই নম্বরটা ইউটিউবে গিয়ে সার্চ করবেন, সার্চ করলেই দেখবেন মা তারা ক্যানেল নাম আসবে।
আচ্ছা, তোমার ডেলিভারিটা বলে দাও একটু।
আমার ডেলিভারি হচ্ছে 10 কিলোমিটার মধ্যে ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এমনি অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে তো?
অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে, কিন্তু হচ্ছে এই গরমে যা পড়ে গেছে রিস্ক হয়ে যাচ্ছে।
সত্যি কথা, সব থেকে ভালো,
বাসে পাঠানো, ট্রেনে পাঠানো, যাকে দিয়েই পাঠাই না কেন প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে।
সব থেকে ভালো বাইকারে আসা, নিয়ে চলে যাও।
বাইকারে আসো, নিয়ে একবারে বাইকারে বেরিয়ে যাও।
একদম একদম। বাচ্চার হেলদোল দেখো, বাচ্চা অ্যাক্টিভনেস দেখো, বাচ্চা কিরম খাচ্ছে দেখো, তারপর সেই বুঝে তোমাদের পছন্দ মতো নিয়ে যাও।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে মোটামুটি সব ব্রিড পাওয়া যায়, তাই তো?
সব বিট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে।
চলো এরকম বাচ্চা দাও, দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও।
সব থেকে বড় কথা এই কালারটাই পাওয়া যায় না লাসা।
একদম একদম পুরো মিক্স, মানে মিশে যায় যাকে বলে। ঠিক কথা, ক্রস ব্রিড হলেই মিশে যাবে।
শীত, হ্যাঁ
দেখো গরমে কিন্তু বাচ্চাগুলো পুরো ক্লান্ত, যা গরম পড়েছে তার জন্য কি করছো, চান করাচ্ছ নাকি, মানে মুছে নিচ্ছ?
প্রচুর গরমে না চান করাই নেই। হ্যাঁ গাটা মুছিয়ে দিতে হবে, কেন গোল্ডেন রিট্রিভার তো এদের বেশি গরম।
এদের কোটটাও লম্বা হয়, বাহ, তার জন্য কিন্তু বাচ্চাটা কিন্তু হেলদি থাকবে।
হ্যাঁ
তা দেখে নাও যেরকম গরমটা পড়েছে এখন।
এটা শরীরটা হালকা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ একদম, বাহ, দেখতেও সুন্দর হয়ে গেল। দেখো আর দাদার ভিডিও তো আছেই আমার চ্যানেলে, তোমরা দেখেছো। প্রত্যেকটা বাচ্চাকে, আর প্রত্যেকটা বাচ্চাকে ধরে মোচাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখে নাও
আমাদের থেকে এদের শরীর আরও হিট না, আমাদের শরীর 98-এ নর্মাল, এদের হচ্ছে 102-এ নর্মাল।
একদম। আচ্ছা তো তোমাদের আগেই বলেছি দাদা কিন্তু এখনকার সেলার নয়, অনেক আগে থেকে কিন্তু এইসব ব্যবসাতে আছে। দেখে নাও। আচ্ছা দাদা, তোমাদের একটা পার্সোনাল কোশ্চেন জিজ্ঞাসা করছি, তুমি এই ব্যবসা কদিন ধরে আছো?
আপাতত 16 বছর
16 বছর এই কুকুরের ব্যবসাতেই?
খুব প্লাস হচ্ছে প্রাইভেটে আছি
আচ্ছা, ও প্যারাপেটও করো তোমার, মানে বাড়ি থেকে চিকিৎসা করো নাকি?
ফুল। হ্যাঁ বাড়িতে গিয়ে।
ওটাই প্যারাপেট বলে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দাদা, চাইছো কিন্তু আসলে কন্ট্যাক্ট করতে পারো। দেখে নাও। ঠিক আছে,
যাও কত রিলিফ পেয়ে গেল, হাঁপাচ্ছিল পুরো।
একদম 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 সত্যি।
হয়তো দেখতে খারাপ লাগবে, দেখতে খারাপ হলে হবে না, অ্যানিমেলসটা জান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদেরও বাঁচাতে হবে, এরা অনেক দূর থেকেই আসে। দেখে নাও
দেখলে পুরো হাঁপাচ্ছিল এতক্ষণ,
সত্যি।
এটা দিয়ে দিলে এর উপরই শুয়ে পড়বে।
ঠান্ডা বলে দেখে না, ঘুমিয়ে পড়ছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো দেখো শ্রেয়াদির কাছে পেয়ে গেছি আবার। শ্রেয়াদি তোমার নাম্বারটাকে জেনে নেবো।
8250745928। আমার location Sodepur, Shreyas pets and clinic. তাছাড়া আপনারা শুক্রবার চলে আসতে পারেন Ankurhati, আর রোববার দিন দক্ষিণেশ্বর হাট। আর তাছাড়া বাদবাকি সপ্তাহগুলো আমার পেট শপ থেকেও আপনারা এসে ক্যাটস হোক, বার্ডস হোক, ডগ হোক, এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সোদপুরে তাই তো?
হ্যাঁ, সোদপুর।
আচ্ছা, শ্রেয়াদির কাছে সবসময় কিন্তু ইউনিক ইউনিক কালেকশন দেখে, আর দেখো প্রত্যেকটা সময় কোয়ালিটি কালেকশন দেখে নাও। আচ্ছা বলে দেওয়া কি আছে
আজকে Percian cat আছে, বাই কালার আর পাঞ্চ ফেসের, একদম প্রচন্ড অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছ লাফিয়ে যাচ্ছে একদম, একদম সুন্দর
দেখো, অ্যাক্টিভ দেখো। আচ্ছা কালারটা কিরকম আছে গো? ব্ল্যাকের ওপর হোয়াইট নাকি?
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একদম। এটা অরিজিনাল পাঞ্চ ফেস।
বাহ দেখে নাও।
আর আমি বলে দিই একটা জিনিস, Percian ক্যাটের সব থেকে ইউনিক অ্যান্ড ডিমান্ডিং হচ্ছে পাঞ্চ ফেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাছাড়া যেগুলো কমে পাওয়া যায় সেগুলো ডল ফেসে, মুখটা একটু সামনে বেরোনো।
আচ্ছা আচ্ছা,
আর পাঞ্চ ফেসটা আমি কোয়ালিটি দেখিয়ে দিই, এটা ভেতর দিকটা থোবড়ানো, ঠিক আছে একদম।
পুরো থোবড়ানো হবে তাই তো? দেখে না,
কোট কোয়ালিটি দেখে না, ট্রিপল কোট এটাকেই বলে, দেখে না কোট কোয়ালিটি।
বাহ
এটা হচ্ছে কোট কোয়ালিটি, আমাকে তুলে তুলে দেখাতে হচ্ছে না, অরিজিনালি ওর কোটটা এরকমই এত সুন্দর।
আচ্ছা, একদম একদম দারুণ দারুণ।
এটা মেল আছে, এই যে মিয়াও খাবারটা খাচ্ছে।
আচ্ছা,
আর ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে পার্সিয়ানের সাথে এই খাবারটা একদম বিনামূল্যে, এটা অফার।
হুম,
ভাইয়ের অবশ্যই সাবস্ক্রাইব করা ওই জায়গাটা আমাকে দেখাতে হবে হোয়াটসঅ্যাপে এসে, তবেই ক্যাটের সাথে এরকম বাজেটে ক্যাটের সাথে এই খাবারটা পুরো ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখে নাও, জাস্ট অসাধারণ।
এটা শুধু ভাইয়ের জন্য অফার দিলাম, আপনারা কিন্তু সাবস্ক্রাইব না করে এলে পাবেন না।
আচ্ছা, এটা বয়স কদিন আছে বললে?
এটা 3 মাস মতো বয়স আছে, ডিবার্মিং করানো, আর একটা ডিবার্মিং করে
3 মাস বয়স। আচ্ছা, Percian ক্যাটের আমি একটা কথা বলি, Percian ক্যাটের যেটা বোঝা যায় 3 মাস পর বোঝা যায় তো মেল ফিমেলটা?
না, ছোট থেকে বোঝা যায়, যারা একটু জেনুইন জানে তারা ছোটতে দেখেই বোঝে।
আচ্ছা আচ্ছা, অনেক সেলার আমাকে বলে থাকে, সেজন্য আমি তোমাকে জিজ্ঞাসাটা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ছোট থেকেই বোঝা যায়।
আচ্ছা,
যারা ধরো অনেকদিন ক্যাট নিয়ে কাজ করছে তারা অবশ্যই বোঝে।
হ্যাঁ হ্যাঁ,
ধরো বলতে পারো যে দিদি আমাকে বললে আমার একটু অসুবিধা হতে পারে, আমি ডগের যেমন এখন 100% এভরিথিং বলে দেবো, ক্যাটটা যেহেতু আমার কাছে অনেকটাই নতুন সবকিছু, তো সেক্ষেত্রে মেল ফিমেলটা ওই একটু আধটু করে শিখছি আর কি জিনিসটা, কিন্তু কোয়ালিটি বা হেলথ কি কি চলে না চলে A to Z, মানে তোমার হেলথ নিয়ে গাইডেন্সটা আমি করে দিতে পারবো।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা মনে হয় মেল আছে তাই তো?
না মানে একদম শিওর মেল আছে, মেল আছে।
এটা মেল আছে তাই তো?
আমি যে কটা আনি একদম শিওর করেই আনি, এটা মেল আছে পাঁচ ফেসে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এইগুলো লোকাল কোনো বাচ্চা নয়, এগুলো বাইরে থেকে আনানো হয়। কোয়ালিটি তো আপনাদের সামনেই।
এটা দামটা কত রেখেছো?
15,000 টাকা দাম আছে, তাও নেগোসিয়েশন করে।
15,000 টাকা, তার সাথে আবার ফ্রি গিফট।
হ্যাঁ ঠিক,
বাহ, ঠিক আছে, জাস্ট অসাধারণ কোয়ালিটি তোমাদের সামনে দেখে নাও, ব্যাপক ব্যাপক, বাহ, ঠিক আছে। তো আবার একটা মিল্কি হোয়াইট বাচ্চা দেখে নাও, ব্লু আইস আছে, দেখো, বাহ, ব্যাপক লাগছে।
কিন্তু ব্লু আই, একদম ব্লু আই দেখে নাও, ব্লু আই।
আচ্ছা, হুম,
এটাও মেল আছে, এটাও ট্রিপল কোটে আছে, কোট দেখে নাও, একদম ট্রিপল কোটে আছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও মেল আছে। যারা একটু বড় চায় না, ছোট থেকে বড় করবো ভাবে, তারা আরামসে এরকম নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কদিন আছে?
1.5 মাস, 1.5 মাস বয়স, তাতেই দেখুন এইরকম বাচ্চা দেখে নিতে হবে যে এরকম অ্যাক্টিভ থাকবে।
1.5 মাস বয়স, দেখে নাও, বাহ,
দেখো তুমি, আমি ছেড়ে দিয়েছি, ও যদি মানে কোনো রকম হেলথ ইস্যু থাকতো, অসুস্থ ব্যাপার থাকতো, ও সরতো না এখান থেকে, ঠিক আছে।
হুম, একদম একদম, দেখে নাও,
এরকম বাচ্চা দেখিয়ে আপনারা নিয়ে যাবেন। অবশ্যই কমের জন্য বাচ্চার হেলথ নিয়ে ইস্যু করবেন না।
হুম হুম,
5-6 হাজার টাকায় যারা ক্যাট চান তারা বলবো বাজেট জমান, ভালো হেলদি বাচ্চা নিন।
একদম
কমের জিনিস সবসময় অসুস্থই হয়।
একদম,
আর আমরা সবসময় আমরা পেট ক্লিনিক ওনাররা যারা ভালো একটা প্রতিষ্ঠান আছে তার চেষ্টাই করি একটু হেলদি কিটেন হোক, ক্যাট হোক, ডগ হোক, বার্ড হোক, সব যেন হেলদি যায়। এমন না শুনি বাড়ি গিয়ে আমার বাচ্চার এই হয়ে গেল।
হ্যাঁ, আমি যদি বলি তোমাদের যদি বিশ্বাস না হয় শুধু একবার রিভিউগুলো গিয়ে দেখো, দিদির পেজে দেখতে পারো, দিদির মানে গুগলে গিয়ে দেখতে পারো, জাস্ট দেখে নাও।
গুগলে গিয়ে রিভিউ দেখতে পারো একদম।
আচ্ছা, এই বাচ্চাটার দাম কত রেখেছো?
এটা 12,000 টাকা দাম আছে আজকের জন্য, ঠিক আছে।
12,000 টাকা। হুম, বাহ, জাস্ট অসাধারণ অসাধারণ, দেখে নাও।
একদম ট্রিপল কোটে আছে।
আচ্ছা, এই তুমি যে বললে ম্যাও যে গিফটটা, খাবারটা, ওটা কি 15,000-এর ওপর থেকে পাবে তাই তো?
হ্যাঁ, 12,000-এর ওপরে পারচেস করলেই গিফটটা পাবে, পারচেস করলেই পাবে।
12,000 ওপরে পারচেস করলে পাবে। বাহ, দারুণ দারুণ, দেখে নাও, এরকম কোয়ালিটির বাচ্চা যেন দিদির সাথে কন্ট্যাক্ট করে নাও। তো দেখো এই হাতে কিন্তু এটা মিল্কি বাচ্চা, এটা চকলেট বাচ্চা। আচ্ছা বলে দাও।
এটা আছে জার্মান স্পিৎজ, একদম গোলগাল ফুটবলের মতো কোয়ালিটি দেখো, একদম।
হ্যাঁ, বাহ, দেখ।
এর আগেও ভাইয়ের চ্যানেল থেকে প্রচুর জন এসে বলেছো, এক সময় দিতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ
এই সেম বাচ্চা সবসময় আসে না। কোয়ালিটির বাচ্চা, মেল বাচ্চা আছে, হোমমেড ফুড খাচ্ছে, 3 দিন আগে ডিওয়ার্মিং করিয়েছি, ডোন্টাল পাপসি দিয়ে বলে দিলাম একদম।
হ্যাঁ, আচ্ছা,
দাম রেখেছি 5500 টাকা, 5000 টাকা জার্মান স্পিৎজ।
5500 টাকায় জার্মান স্পিচ, তাই তো?
তাও ভাইয়ের চ্যানেল থেকে এলে নেগোসিয়েশন করে দেবো, কিন্তু আজকের জন্য দাম 5500 টাকা।
আচ্ছা,
কোয়ালিটির বাচ্চা, তুমি ফুটবলের মতো দেখে নাও, কিচ্ছু আমাকে দেখা দেবে না, কোয়ালিটির বাচ্চা
একদম একদম দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। দেখো নাকটা দেখে নাও, পাটটা দেখে নাও, বাহ।
একদম সুন্দর, খুব ফাট তো দারুণ।
যারা এরকম বাচ্চা নিতে যাচ্ছে, এটা মেল না ফিমেল আছে বললে?
মেল আছে, মেল আছে, ফিমেলও পেয়ে যাবে, ফিমেল একটু কম হয়, 5000 টাকার মধ্যে ফিমেল হয়ে যাবে।
মেল আছে। আচ্ছা, ফিমেলের দামটা কিরম পড়বে? 5000 টাকার মধ্যে ফিমেল পেয়ে যাবে।
তাও ভাইয়ের চ্যানেল থেকে এলে অবশ্যই নেগোসিয়েশন হবে।
হ্যাঁ, আচ্ছা, জাস্ট দারুণ বাচ্চা, যারা চাইছো এর সাথে কন্ট্যাক্ট করে নাও। আচ্ছা, যদি পাশেতে চলে যাই,
পাশেরটা আছে কালচার পম, মেল বাচ্চা আছে এটা, রিচ গোল্ডেন কালারের মেল বাচ্চা আছে এটা।
দেখে নাও, এরও ফাট দেখো।
হ্যাঁ, এটার দাম আছে 12,000 টাকা, কিন্তু নেগোসিয়েশন হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, মানে এখনই গোল্ড হয়ে গেছে প্রায়,
ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে। হ্যাঁ, এটা পুরো গোল্ড, দেখো
একটু ব্ল্যাক স্পট আছে, সেটা বড় হতে কেটে যাবে।
এগুলো উঠে যায়, মোল্টিং এ উঠে যায়, খালি ফেসের কাজটা একটু লাইট হবে, ফেসটা আমি পুরো বলবো না গোল্ডেন হবে, কিন্তু বডি পার্ট পুরোটাই গোল্ডেন হবে।
আচ্ছা, দেখো টেলটা দেখে নাও, নোজটা দেখে নাও, বাহ, একটা কিউট বাচ্চা দু হাতে।
আর এত গরম এখানে বাচ্চাদের এমনি টায়ার্ড হয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ, এইটা 12,000 বললে তাই তো?
হ্যাঁ, 12,000 টাকা নেগোসিয়েশন হবে,
আচ্ছা, আর এটা বলে 5500 টাকা,
5500। আর দুটোই হোমমেড ফুড খাচ্ছে, ভেজিটেবল, চিকেন, রাইস, ব্যাস। কোনো রকম ডগ ফুড ফেরেলা কিচ্ছু না, আমরা সব বাড়ির খাবার খাই একদম একদম।
মানে দুটোই বাড়ির খাবার খাচ্ছে। বাহ, দারুণ। এরপর আর কি চাই দেখে নাও। আচ্ছা, এরকম বাচ্চা দেখে এর সাথে কন্ট্যাক্ট করে নাও। আচ্ছা, এর থেকে আমি ডেলিভারি সিস্টেমটা জেনে নেবো একটু।
হ্যাঁ, আমাদের কলকাতাতে ডে বাই ডে ডেলিভারি হয়ে যায়, ডিস্টেন্স হিসাবে একটা মিনিমাম ডেলিভারি চার্জেস লাগে। হ্যাঁ, আর শিলিগুড়ি হোক আসাম হোক ডেলিভারি হয়ে যায়, বাংলাদেশেরটাও আমরা ডেলিভারি করছি, অসুবিধা নেই। কিন্তু সব ক্ষেত্রেই বলে দিই, আমি যেটা এখন কদিন ধরে প্রবলেম ফেস করছি, ভাইয়ের চ্যানেল দিয়েই বললাম যে ডেলিভারি কলকাতার বাইরে কেন, আমার ধরো দোকানের বাইরেও যখন বাইরে মাল যাচ্ছে ফুল পেমেন্টে কিন্তু যায়, এটা কিন্তু প্রসেস, এটা আমার সব বলে নয়, এটা সবার ক্ষেত্রেই যখন হয় ড্রাই কেন, আজকে মানে অ্যাকোরিয়ানের ড্রাই আইটেম নিন, ডগ নিন, ক্যাট নিন, র্যাবিট নিন, যা নিন, পুরো পেমেন্ট ডান করতে হয়।
একদম একদম।
তার জন্য যদি ধরুন যেমন একজন চেয়েছিলেন আমার থেকে যে আপনার কিছু ডকুমেন্টসে আপনি আমাদের আধার কার্ড নিন, পেট শপের ডিটেলস নিন, এভরিথিং আমরা শেয়ার করে দিলাম সিকিউরিটি পারপাস, তো আপনার কাছে সেটা রইলো, কিন্তু পেমেন্ট পুরো ক্লিয়ার করতে হবে, তবেই আমরা বাইরে কিন্তু বাচ্চা বাড়াতে পারবো।
একদম একদম।
আর A to Z guide করে দেবো, বাচ্চা আমার দোকান থেকে বেরোনো থেকে বাস বা ট্রেনে তুলে দেওয়া পর্যন্ত ভিডিও শেয়ার করবো, যাচ্ছে যে ছেলে নিয়ে যাবে সেও ভিডিও একদম প্রপার আপডেট থাকবে।
আচ্ছা, মানে ফুল আপডেট থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর প্রতিষ্ঠানে গিয়ে আপনি জাস্ট গুগল করে শ্রেয়াস পেশেন্ট ক্লিনিক দেখে রিভিউ দেখুন, আশা করছি বিশ্বাস হবে।
একদম একদম একদম। তাও যদি না হয় দিদি একদম বাড়িতে গিয়ে বাচ্চা নাও, যে শ্রেয়াস পেটার ক্লিনিক তোমাদের গুগলে পেয়ে যাবে।
একদম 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 একদম।
আচ্ছা, তোমার নাম্বারটা আরেকবার জেনে নেবো।
8250745928, location Sodepur Shreyas pets and clinic. তাছাড়া দেখা হচ্ছে আমাদের শুক্রবার Ankurhati তে, রোববার দিন দক্ষিণেশ্বরে, বাদ বাকি সপ্তাহে আপনি আমার পেট ক্লিনিকে এসে বাচ্চা নিয়ে যেতে পারেন।
আচ্ছা
প্রপার গাইড করে বাচ্চা দেওয়া হয়, যা যেরকম ভাবে বাচ্চা চলে সেইভাবে আমরা গাইড করে দিই, বাদ বাকিটা ডাক্তার দেখি ডাক্তারের পরামর্শ।
আচ্ছা, তো দেখো শ্রেয়াদের কাছ থেকে কিন্তু আজ বাচ্চারা বেরোলো, একটা কিউট বিড়াল নিয়েছে। আচ্ছা Percian cat, বাহ দেখো। আচ্ছা কোথা থেকে এসছো?
তুই ইউটিউবে দেখতে পাবি, বুঝলি?
উলসানি থেকে। নাম কি আছে তোমার? তোমার নাম কি আছে? বাহ দেখো,
তুলে নিয়ে ব্যাগে করে তুলে নিয়ে চলে যাবে।
বাহ। আচ্ছা আচ্ছা, দাদার কাছে যদি এটা চলে যায়, দাদা ঠিকঠাক দামে দিয়েছে? হ্যাঁ দাম ঠিকঠাক আছে, স্যাটিসফাইড? বাচ্চাটা কিরকম লাগলো?
ভালো, সুন্দর।
এখানে কি আজকে এসছেন নাকি এর আগে ঘুরেছেন?
না না, আমি আসতে থাকি, আমি তো পাখির জন্য আসি।
আজকে এসছেন? আচ্ছা আসেন তাই তো? আচ্ছা ঠিক আছে। দেখো জাস্ট অসাধারণ বাচ্চারা নিয়েছে, বাহ, এটাকে ভালো রাখবে। আর বাবাকে বলেছে না পড়লে দিয়ে যাবে তাই তো? ঠিক আছে। জাস্ট একে দেখার জন্য কিন্তু পুরো দেখো না পুরো ভিড় হয়ে গেছে। বাহ, বোনও হ্যাপি। ঠিক আছে। তো এখন আছে তাপসদাকে পেয়ে গেছি। তাপসদা তোমার নাম্বারটা ফার্স্টে জেনে নেবো।
নাম Tapas De, phone number 8240007368। আর একবার বলছি 8240007368।
আচ্ছা তোমার অ্যাড্রেসটা?
Location Chingrighata, Beleghata, near by Salt Lake Nicobar.
আচ্ছা
হ্যাঁ কাকু,
তো বলো আজকে কি দেখাচ্ছ?
আজ প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এটা 74 দিনের বিগেল ফিমেল পাপি আছে।
74 দিনের, বাহ, মানে 2 মাসের থেকেও বড়।
হ্যাঁ, ফুল শো কোয়ালিটি। হ্যাঁ, 2 মাসের থেকে একটু বড়, যারা ছোট বাচ্চা নিয়ে গিয়ে রাখতে পারে না, প্রবলেম হয়, তাদের জন্য পুরো রেডি বাচ্চা, ভ্যাকসিন করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমাদের মার্কিং থেকে যদি শুরু করি ফার্স্টে একটু, তাহলে দেখে নাও, হেড দেখে নাও।
হ্যাঁ, পুরো দেখে নিন, হেডে প্রপার মার্কিং আছে, কান দেখে নিন পুরো মুখ ঢেকে যাচ্ছে, পিঠা দেখে নিন পুরো ব্ল্যাক, ডিপ ব্ল্যাক জ্যাকেট।
আচ্ছা কানের লেন্থ দেখে নাও, ফুল জ্যাকেট, বাহ। আচ্ছা এই জ্যাকেটটা থাকবে তো বড় হলে?
হ্যাঁ নিশ্চয়ই, পুরো জ্যাকেটটা থাকে, বাবা মারও আছে, থাকবে।
এখন পর্যন্ত আছে যখন তাহলে থাকবেই একদম। মোজাও আছে, দেখে নাও।
দেখে নিন পায়ে মোজা আছে, পুরো ফুল মার্কিং এর বাচ্চা, পুরো অ্যাক্টিভ বাচ্চা।
আচ্ছা
ছেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখে না কোয়ালিটি আপনাদের সামনে আছে। ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিনের কার্ডও অ্যাভেলেবেল আছে, কার্ড দেখে ভ্যাকসিনের কার্ড আছে, ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিনের কার্ড অ্যাভেলেবেল আছে।
দেখো জাস্ট অসাধারণ, ভ্যাকসিন কার্ডও অ্যাভেলেবেল তাই তো? আচ্ছা দেখো জাস্ট এই বাচ্চার জন্য কাস্টমার পুরো ভিড় করে দিয়েছে। একটু দাদা এদিকে চলে এসো। আচ্ছা 74 দিনের বাচ্চা কি খাচ্ছে এখন?
খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার, এছাড়াও মাংস ভাত ধরিয়ে দিয়েছি, দিনে দুবার মাংস ভাতও দিতে পারবে, চিকেন ভাত, সব রকম ভেজিটেবলস দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেই বাড়িতে যাবে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, কোনো অসুবিধা না, ঘরোয়া খাবারও খাওয়াতে পারবেন, যে ফুড ডগ ফুড দিতে হবে সেরকম কোনো কথা নেই, ঘরোয়া খাবার চালিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, এবার দামটা তোমাদের চলে আসি, মাত্র 12,500 টাকায় 74 দিনের বাচ্চা।
বাচ্চার কোয়ালিটির সামনে দেখে নিন। দাম রেখেছি 12,500 টাকা, 12,500 টাকা।
জাস্ট দেখে নাও, মুখ মাথা দেখলেই বাচ্চা পছন্দ হয়ে যাবে। জাস্ট দেখো, বাহ দুর্দান্ত বাচ্চা, দুর্দান্ত। বলো কি দেখাচ্ছ?
পুরো ব্লু আইসের মধ্যে, ডিপ ব্লু আইস, বাচ্চার চোখ দেখানো পুরো ডিপ ব্লু আইসের মধ্যে, সাইবেরিয়ান হাস্কি।
আচ্ছা দেখো দেখো, অসাধারণ অসাধারণ, বাহ।
হ্যাঁ, বাচ্চার গায়ের রং হচ্ছে কপার হোয়াইট, যেটা রেয়ার কালারের মধ্যে পড়ে কপার হোয়াইট।
আচ্ছা
অনেকে আমাকে ফোন করছিল যে দাদা এ বাড়িতে এসি নেই, হাস্কি রাখতে পারবো, তাদের জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, এটা মানে ছোট কোটের হবে তাই তো?
দেখে নিন, সাইবেরিয়ান হাস্কি স্ট্যান্ডার্ড কোট। হ্যাঁ, স্ট্যান্ডার্ড কোট, এটা মানে উল্লি কোচের খুব বড় হয়, এটা ঝাঁকড়া লোম হয় না, মানে স্ট্যান্ডার্ড কোটের হাস্কি নেটে মারবেন দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার কোয়ালিটি দেখে নিন, সামনে আছে।
বাহ, বাহ দেখো,
একদম ডিপ ব্লু আইস, ফুল চকমকে বাচ্চা।
বাহ, বাচ্চাটার বয়স কতদিন আছে?
বাচ্চার বয়স হয়েছে আজকে 38 দিন।
38 দিন। এটা কি খাচ্ছে এখন?
আর এখন এ খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টার।
আচ্ছা, তাও একে মানে ভাত ফাত স্টার্ট করতে কতদিন টাইম লাগে?
না, এখন ভাত দেওয়া যাবে না, মানে ভাত না দেওয়াই ভালো, অনেকে দিয়ে দেয়। এই স্যারেলাক খাচ্ছে সকালবেলা, এছাড়াও ডগ ফুডের মধ্যেই আছে স্যারেলাক ডগ ফুডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাও মানে ধরো ভাত ফাত যদি কাস্টমার দিতে চায় মানে কতদিন টাইম লাগবে?
মোটামুটি দুটো তিনটে ভ্যাকসিন হয়ে যাওয়ার পরে একটু বড় হলে তারপরে দেওয়াটা ভালো, এর জন্য ভালো, এর গ্রোথটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনও রয়্যাল ক্যানিনটা খাওয়ানোই বেস্ট।
হ্যাঁ ভালো, আর বাচ্চার গ্রোথ ভালো হবে।
দেখে নাও জাস্ট কোয়ালিটি তোমাদের সামনে।
38 দিনের বাচ্চার গ্রোথ দেখে নিন, কোট কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডার্ড কোটের মধ্যে রয়েছে বাচ্চা।
বাহ বাহ, দারুণ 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 দারুণ।
দাম রেখেছে 18,500 টাকা।
18,500 টাকা। এটা মেল না ফিমেল আছে?
সাইবেরিয়ান ফিমেল পাপি আছে, আর মেল বললে অ্যাভেলেবেল হয়ে যাবে, 1000-1200 টাকা একটু বেশি দিতে হবে।
ফিমেল পাবি। মেল অ্যাভেলেবল হবো 1200 টাকা একটু বেশি থাকে। আচ্ছা দেখে নাও, কি দুর্দান্ত দেখো। আচ্ছা এটা ভিতরে আসো তো দেখি, চোখটা দেখিয়ে দিই, একটু স্ট্যান্ড করে দাও না। দেখো জাস্ট অসাধারণ বাচ্চাগুলো,
সাইবেরিয়ান হাস্কি
বাহ।
এটা স্ট্যান্ডার্ড কোটের মধ্যে আছে।
আচ্ছা বলো তাপস দা, কি দেখাচ্ছ এবার?
Percian cat মেল বাচ্চা, পুরো একদম দেখানোর চোখ আছে ক্রিস্টালাইজ,
আচ্ছা দেখো ক্রিস্টালাইজ দেখিয়ে দিই দেখো।
ট্রিপল কোটের মধ্যে রয়েছে। বাচ্চাটার বয়স 9 মাস।
আচ্ছা ট্রিপল কোট, 9 মাস।
হ্যাঁ ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন কার্ড অ্যাভেলেবেল, কার্ড আমি দেখিয়ে দিচ্ছি, হাতে ধরে রাখা যাচ্ছে না, এটা দেখিয়ে দাও।
আচ্ছা জাস্ট দেখো দেখো ভ্যাকসিন কমপ্লিট তাই তো?
হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট আছে, মেল বাচ্চা।
আচ্ছা এই বাচ্চাটার এটা কি মেল না ফিমেল বললে?
হ্যাঁ দাম রেখেছি 8,500 টাকা। মেল, এটা মেল আছে,
মেল আছে, মেল 8,500 টাকা তাই তো?
9 মাস বয়স।
8,500 টাকায় মেল বাচ্চা। এটা কি খাচ্ছে এটা?
ও খাচ্ছে ক্যাট ফুড খাচ্ছে, এছাড়া মাংস ভাত চটকে দিলে
আচ্ছা ক্যাট ফুড খাচ্ছে। আচ্ছা এই বাচ্চাটা দেখিয়ে দাও একটু, দেখো কি সুন্দর দেখো,
আবার এটা 2.5 মাস বয়স আছে, ছোট।
2.5 মাস বয়স, দেখো কি অ্যাক্টিভ দেখো।
হ্যাঁ ক্রিস্টালাইজের মধ্যে আছে। এখন এদের সেরকম জোর হয়নি যে কামড়ে ফুটো ফাটা করে দেবে, খেলার মুডে আছে আর কি, খেলতে।
হ্যাঁ আচ্ছা বাহ, যারা নিয়ে যেতে চাইছিলাম কিউট বাচ্চা নিয়ে যাও, তাদের সাথে কন্ট্যাক্ট করে নাও।
এর দাম 10,500 টাকা।
10,500 টাকায় Percian cat দেখে নাও। এটা ফিমেল বললে তাই তো?
হ্যাঁ এটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, মেলের রেটটা একটু কম, এটার দাম বেশি কেন?
হ্যাঁ Percian ক্যাটের মধ্যে মেলের একটু প্রাইস কমই হয়।
কম হয় তাই তো? আচ্ছা দেখে নাও কি দুর্দান্ত দেখো, ফুল অ্যাক্টিভ একদম একদম।
ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে, যারা আর কি ক্যাট লাভার তাদের জন্য বেস্ট।
আচ্ছা এটা বয়স কদিন আছে বললে? এটা 2.5 মাস।
এর বয়স 2.5 মাস,
আচ্ছা আর এদের ভ্যাকসিন কবে দেওয়া হবে?
এর ভ্যাকসিন 3.5-4 মাস বয়সে।
আচ্ছা দেখো এও ক্যাট ফুড খায় তাই তো?
হ্যাঁ ক্যাট ফুড খাচ্ছে।
আচ্ছা দেখো বেশ অসাধারণ। ঠিক আছে, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা ফলো করে রাখো। চলো দেখার জন্য নতুন একটা ভিডিও নতুন একটা দিনে। টাটা টাটা।